নারকেল তেলের সাথে শ্যাম্পু মিশিয়ে শরীরে যেখানে লাগাবেন সেখানে ধবধবে ফর্সা হয়ে যাবে। যদি আপনি আপনার চেহারাটাকে অনেক বেশি ফর্সা এবং সুন্দর করতে চান তাহলে এটা একবার লাগান। এটা একবার লাগানোর ফলে আপনার চেহারা এত বেশি ফর্সা হবে এবং সুন্দর হবে, সবাই আপনার চেহারার দিকে তাকিয়ে থাকবে, আপনার রূপের রহস্য জানার জন্য পিছু পিছু ঘুরবে। শুধু চেহারা সুন্দর করবে সেটা না, চেহারা সব রকম দাগ ছোপ দূর করবে। মেস্তার দাগ, ব্রণের দাগ, রোদ্রে পোড়া কালো দাগ, গলার ঘাড়ের কুনে সমস্ত কালো দাগ দূর করবে। আপনাকে চেহারা সুন্দর করার জন্য কখনো পার্লারে গিয়ে টাকা পয়সা খরচ করতে হবে না, জীবনে মেকআপ করতে হবে না। এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। এটা তৈরি করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। তারপর প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে শ্যাম্পু। এখানে আমি কী শ্যাম্পু দিয়ে দিচ্ছি আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। এই শ্যাম্পুটা এখানে এক প্যাকেটের মতো ব্যবহার করবেন। এখানে আমি পুরো শ্যাম্পুটাই দিয়ে দিয়েছি। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে নারকেল তেল। এখানে আমি যে নারকেল তেলটা দিয়েছি এটা দিলেই হবে, অথবা বাসায় খাঁটি নারকেল তেল থাকলে সেটা ব্যবহার করতে পারবেন। তবে কোনো গাছ ছাড়া অথবা গন্ধ জাতীয় নারকেল ব্যবহার করবেন না। তারপরে শ্যাম্পু আর নারকেল তেলটা খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। যখন এটা মিশানো হয়ে যাবে তারপরে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে চিনি। চিনি আপনার ত্বকের ভিতর থেকে ময়লা পরিষ্কার করতে সাহায্য করবে, এমনকি লোমের গোড়া গোড়ায় যে আটকে থাকা ময়লাগুলো আছে সেটা রিমুভ করতে সাহায্য করবে। আধা চামচের মতো চিনি দিয়ে আমি একটু সময় মিশিয়ে নিয়েছি। তারপর যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে গ্লিসারিন। এখানে আমি পানি মিশিয়ে আধা চামচের মতো গ্লিসারিন ব্যবহার করব। যদি পানি মেশানো না থাকে সেক্ষেত্রে তিন থেকে চার ফোঁটার মতো গ্লিসারিন ব্যবহার করবেন। গ্লিসারিন আপনার ত্বকটাকে পরিষ্কার করবে এবং ফর্সা করতে সাহায্য করবে, ভিতর থেকে ফর্সাটা বের করে নিয়ে আসবে। গ্লিসারিনটা দিয়ে একটু সময় মিশিয়ে নিতে হবে। তারপর যখন মিশানো হয়ে যাবে তখন দিতে হবে এক চিমটির মতো হলুদের গুঁড়ো। এখানে আমি রান্না করা হলুদের গুঁড়োটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় যদি কাঁচা হলুদটা থাকে সেটা সুন্দর করে পেস্ট করে ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে কার্যকারিতা আরও বেশি হবে। যেহেতু আমার বাসায় এই মুহূর্তে কাঁচা হলুদ নয় সেক্ষেত্রে আমি গুঁড়ো হলুদটাই ব্যবহার করেছি। তারপর একটু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। এটা যত সুন্দরভাবে মেশাবেন তত পারফেক্টভাবে কিন্তু তৈরি করতে পারবেন। তো এটা কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে বেসন। এখানে আমি এক চামচের মতো বুটের বেসন ব্যবহার করেছি। আপনি চাইলে মুসুর ডাল পেস্ট করে সেটা ব্যবহার করতে পারবেন। এখানে আমি এক চামচের মতো বেসন ব্যবহার করেছি। তারপর যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে গোলাপ জল। গোলাপ জল দিলে আপনার চেহারার মধ্যে পিঙ্ক একটা ভাব চলে আসবে। যেহেতু এটা ব্যবহার করলে আপনি অনেক বেশি ফর্সা হয়ে যাবেন, ফর্সার মধ্যে পিঙ্ক পিঙ্ক একটা ভাব আসলে কিন্তু আরও বেশি সুন্দর দেখাবে, মনে হবে আপনি সবসময় মেকআপ করে আছেন। গোলাপ জলটা দেওয়ার পর একটু সময় নিয়ে মিশিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর এরকম ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে। তখন বুঝে নিতে হবে এটা আপনার তৈরি করা হয়ে গিয়েছে। এখন বলে দিচ্ছি এটা কীভাবে ব্যবহার করবেন। এটা লাগানোর আগে অবশ্যই স্কিনটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন। তারপর অল্প একটু ক্রিম নিয়ে আলতো আলতো করে পুরো স্কিনে লাগিয়ে নেবেন, বেশি ঘষাঘষি করে লাগাতে যাবেন না। এটা লাগিয়ে এক ঘন্টার মতো অপেক্ষা করবেন, তখন কোনো রোদ্রের তাপে যাওয়া যাবে না। তারপরে এক ঘন্টা পরে স্কিনটা খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন। যখন পরিষ্কার করবেন তখনই বুঝতে পারবেন আপনার চেহারাটাকে কত বেশি ফর্সা দেখাচ্ছে। একবার ব্যবহারে আপনার চেহারা দশ গুণ ফর্সা হয়ে যাবে। এটা ছেলে মেয়ে সবার ক্ষেত্রে কিন্তু অনেক ভালো কাজ করবে। আশা করি ভিডিওটা সবার জন্যই অনেক বেশি কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।